ভিডিওটা একটু লক্ষ্য করেন, এইবার একটু লক্ষ্য করেন কি সুন্দর না আইফোন ইলেভেন। আজকের ভিডিওতে আইফোন ইলেভেন নিয়ে কথা হবে ইনশাল্লাহ। দু হাজার পঁচিশ সালে এসে তিরিশ হাজার টাকা দিয়ে আইফোন ইলেভেনটা আপনার জন্য কতটুকু সুইটেবল ডিল হতে পারে সেটা রহস্য আজকের ভিডিওতে উদ্ঘাটন করব। এবং যেহেতু এই ফোনটা আমরা ইউজ মার্কেট থেকে এনে বেশ কয়েকদিন ব্যবহার করলাম, আমাদের ইউজার এক্সপিরিয়েন্স কেমন, কতটুকু ভ্যালু ফর মানি হতে পারে সেটাই জানাবো আজকের ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক। আমি যখন আইফোন ইলেভেনের দু হাজার তেইশ সালে চব্বিশ সালে রিভিউ করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে বাজেটের মধ্যে আইফোনটাই কিন্তু বেস্ট একটা ফোন হতে পারে। এখন দু হাজার চব্বিশ সালে এসে কিন্তু যেহেতু নতুন নতুন ফোন আসছে, অনেক ফোনের দাম কমছে, সেখানে আইফোন ইলেভেনটারও দাম কমছে, এখানে তিরিশ হাজার টাকা হয়েছে। এখন সেই পার্সপেক্টিভে কিন্তু এইটা আমার কাছে এখন না কিছুটা একদম ডিরেক্ট সাজেশন করার মতো জায়গা থাকে না। কেন থাকে না, এক এক করে সেই পয়েন্টগুলো তুলে ধরবো। আচ্ছা দেখেন, প্রথমে যদি এইটার ডিজাইনটার কথাই বলি, আর ভাই আইফোন ইলেভেন ফোনটা হাতে নিলে না আপনি এখনও এই দু হাজার পঁচিশ সালে এসেও একটা প্রিমিয়াম ভাইব পাবেন। হাতে নিলে ঠিক একই রকম একটা ফিল পাওয়া যায় যে না হাতে একটা মোটামুটি ফোন রেখেছি। আর পিছনে যে বললাম না যে দুইটা ক্যামেরা আছে, ক্যামেরা কিন্তু আইফোনের অন্যরকম একটা পরিচয় বহন করে, যেটা তার ব্যতিক্রম কিন্তু থাকছে না। একইভাবে এখানে পেছনে দুইটা ক্যামেরা আছে, অ্যাপেলের লোগোটাও আছে, তো একইভাবে কিন্তু সেই প্রিমিয়াম ভাইবনেস এখন সেই বজায় রেখেছে। পার্সোনালি না আমার কাছে ব্যাক পাশের এই ডিজাইনটা বা ক্যামেরার কিন্তু তারা দেখতে পারবেন কিন্তু সিক্সটিন সিরিজে এরকম ক্যামেরার ডিজাইনটা মেনটেন করছে, বাট তারা এই বামটা একটু ছোট করে দিয়েছে। তো এই হচ্ছে মূলত পেছনের ব্যাপার স্যাপার। আমার কাছে পার্সোনালি এখনও আইফোনের পেছনের ডিজাইনটা এই ইলেভেনের বেশ ভালোই লাগে। আর যেহেতু এখানে দুই পাশে কর্নিং মেড গ্লাসের প্রোটেকশন আছে, ফ্রেমটাও অ্যালুমিনিয়ামের, একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব আপনি পাবেন। বাট পুরোনো দিনের একটা জিনিস মনে করিয়ে দিবে এই লাইটেনিং পোর্টটা, যেটা অবশ্যই আইফোনের যারা যদি আপনি কোনো আইফোন দেখে যাচ্ছে যারা আইফোন ফোরটিন সিরিজ ব্যবহার করতেছে বাট তাদের লাইটিং পোর্ট, এই জিনিসটাই মনে হয় যে না আমি এখনো অনেকটাই ব্যাকডেটেই পড়ে রয়েছি বা অনেকটাই আদিকালেই আছি। এখানে লাইটিং পোর্ট আছে, যেটা আমি বলবো আইফোন ইলেভেনেরও অবশ্যই মাইনাস পয়েন্ট। তো আসলে এটা ডিজাইন নিয়ে তেমন কোনো কিছু বলার নাই, বেশ প্রিমিয়াম একটা ভাইব পাওয়া যায়। আইফোন ইলেভেনের ডিজাইনটা পার্সোনালি আমার কাছে এই দু হাজার পঁচিশ সালে এখনো ভালো লাগে। তো ডিজাইনের জায়গায় আইফোন ইলেভেনকে আমি দিব হচ্ছে দশের মধ্যে সাত, আমার কাছে এমনটাই মনে হয়েছে। আপনি আইফোন ইলেভেনের ডিজাইনকে দশের জায়গায় কত দিবেন সেটা অবশ্যই চাইলে কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আচ্ছা দেখেন, আইফোন ইলেভেনে কিন্তু সামনে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির একটা super retina I P S L C D panel display ব্যবহার করা হয়েছে। এখন যদি আমি প্রথম আইফোন ইলেভেনে একটা মাইনর বা মেজর যদি একটা প্রবলেমের কথা বলি, বা যেটা আমাদের মানতে অনেকটাই কষ্ট হয়, সেটা হচ্ছে এটার ডিসপ্লেটা। আপনি আইফোন ইলেভেনের ডিসপ্লে থেকে কখনোই ওই রকম লেভেলের এক্সপিরিয়েন্স পাবেন না যদি আমরা এইটা তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে একটু কম্পেয়ার করি অন্যান্য ফোনের সাথে বা একটু তুলনাও করি। কারণ এদের ব্যবহার করা হয়েছে একই তো আইপিএস এলসিডি প্যানেল, পাতি কথা একটা আইপিএস ডিসপ্লে বা একটা প্লাস্টিকের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সেটা আবার পাশাপাশি সিক্সটি হার্জের একটা প্যানেল। তো সেই জায়গা থেকে হ্যাঁ আইফোনের ডিসপ্লের, আইফোন ইলেভেনের ডিসপ্লের কালার অ্যাকিউরেসির দিক থেকে অনেকটাই ঘাটতি আছে। এখন আপনি যদি ডে টু ডে লাইফ এরকম ব্যবহার করেন না, যদি আপনি নর্মালি দেখা গেছে আপনি ফোনে কথা বলতেছেন বা এরকম ওদের যে ইন্টারফেসটা আছে এটা টুকিটাকি ব্যবহার করতেছেন, তো ওই জায়গা থেকে না আইফোন ইলেভেনের ডিসপ্লের কালার অ্যাকিউরেসির অতটা ঘাটতি আপনি লক্ষ্য করবেন না। বাট আপনি এইটার ডিসপ্লেটা ঘাটতি তখনই লক্ষ্য করবেন যখন আপনি এটা দিয়ে কোনো কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা নেবেন ভাই, তখন কিন্তু আসলে যারা নাকি অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, বা আপনি যদি পূর্বে কোনো অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করে থাকেন, তারপরে যদি আইফোন ইলেভেনটা পারচেস করেন, তখন আপনি হাড়ে হাড়ে টের পাবেন যে আদৌ তো এইটার ডিসপ্লেটার কালার অ্যাকুরেসির জায়গায় কতটুকু ঘাটতি আছে। একইভাবে পাশাপাশি এটার চারদিকের চিন বেজেলগুলো ভাই এত পরিমাণ বড় আর এত পরিমাণ মোটা, তো সেই জায়গা থেকে হ্যাঁ এইটা আসলে মানতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর নাকের চাইতে বড় তো সেই চিরাচরিত নচটা তো আছেই। তো এই সকল কিছু মিলে আইফোন ইলেভেনের ডিসপ্লে এক্সপিরিয়েন্স আপনি কখনোই ভালো পাবেন না যদি আমরা তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে এটা একটু কম্পেয়ার করি। আচ্ছা, তাহলে এটার দামটা একটু বলে নিই আপনাদেরকে। দেখেন আইফোন ইলেভেনের চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ওটা আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাজারে পাওয়া যায়, আর একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ওটা তিরিশ হাজার টাকার আশেপাশেই পাওয়া যায়। তো আমি বলবো আপনারা অবশ্যই একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটাই পারচেস করেন, কারণ চৌষট্টি জিবি ভেরিয়েন্টের পারচেস করলেন, তারপরে দেখা যাচ্ছে কিছুদিন পরে ওইটা স্টোরেজ ফুল হয়ে গিয়েছে, আপনি ছবি তুলতে পারতেছেন না, ছবি রাখতে পারতেছেন না, ভাই কোনোই কিন্তু তখন ভ্যালু থাকতেছে না। এই জন্য আপনারা যদি আইফোন ইলেভেনটা পারচেস করেনও অবশ্যই একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ওইটাই পারচেস করবেন। তো ডিসপ্লে কথা বলতেছিলাম, আইফোন ইলেভেন থেকে আপনি কখনোই ওইরকম ডিসপ্লে এক্সপিরিয়েন্স পাবেন না। আর আইফোন ইলেভেনের ডিসপ্লে নিয়ে যে আপনি হ্যাঁ হ্যাপিও থাকবেন না, এটা মোটামুটি আমি শিওরই বলা যায়, কারণ আমরা হ্যাপি হতে পারি নাই। তবে বললাম আপনি ডে টু ডে লাইফের এটার ইন্টারফেসটা দেখেন, সেই জায়গা থেকে মানিয়ে নিতে পারবেন, বাট কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সের জায়গায় অন্যান্য ফোনের সাথে তুলনা করলে আইফোন ভাই অনেক পিছিয়ে। তো এইটাই হচ্ছে মূলত আইফোনের মেজর বা মাইনর একটা নেগেটিভ পয়েন্ট। আবার এদিকে দেখেন আইফোন ইলেভেনটা, এটা কিন্তু আইফোন অপারেটিং সিস্টেমে এইটিন পয়েন্ট থ্রি পয়েন্ট টুতে রান করতেছে, অর্থাৎ লেটেস্ট অপারেটিং সিস্টেমের সাথে আপনি আইফোনটা রান করাতে পারবেন, যেটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট। তবে পরবর্তী বছরে বা দু হাজার ছাব্বিশ সালে এসে আইফোন ইলেভেনে আপনি নাইনটিনের আপডেটটা পাবেন কিনা এ বিষয়ে আমি একটু সন্দিহান, আসলেও আসতে পারে, বাট বর্তমান সময় এসে কিন্তু আপনি এইটা একদম লেটেস্ট আইফোন অপারেটিং সিস্টেম চালাতে পারতেছেন। এইটা র্যাম চার জিবি, স্টোরেজ চৌষট্টি, একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন, মানে তিনটা ভেরিয়েন্ট হয়। আমাদের হাতেটা হচ্ছে চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। তো র্যাম ম্যানেজমেন্টের জায়গায় ভাই আইফোনের চার জিবি র্যাম হলেও নাক কোচকানোর কোনো কিছু নাই। এটার এক ওপেন টাইম, ক্লোজ টাইম আমরা যতটুকু ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট পেয়েছি, কোনো প্রকারের কোনো ডিলে পাই নাই। আমরা একই সাথে এইটার ব্যাকগ্রাউন্ডে তেরো থেকে চোদ্দোটার মতো অ্যাপস রেখেও দেখেছি, কোনো কোনো ল্যাগিংস এরকম ফিলই করি নাই বা ওরকম ডিলে ডিলে হয়েছে এরকম কোনো বিষয়বস্তু লক্ষ্য করিনি আমরা আইফোন ইলেভেন থেকে। তো আসলে এগুলো আইফোন ইলেভেন একটা প্লাস পয়েন্ট। পাশাপাশি এইটার চিপসেটের জায়গায় যেহেতু অ্যাপেলের এ থার্টিন চিপসেটটা ব্যবহার করা হয়েছে, ওইটা আপনার সেভেন ন্যানোমিটার একটা প্রসেসর, সেভেন ন্যানোমিটার প্লাস মূলত। তো এই ফোনের চিপসেট দিয়ে আপনি একটু ডে লাইফে যা বা কাজ বাজ করবেন ভাই এটা নিতে পারবে, এটা অ্যাবজর্ব করতে পারবে। বাট গেমিংয়ের সেকশনে এটা যদি কম্পেয়ার করি, আমরা যদি তিরিশ হাজার বাজেট সেগমেন্টে পারফরমেন্সের জায়গায় আইফোন ইলেভেন নিব নাকি অন্য কোনো ফোন দেখবো, তাহলে ভাই আইফোন ইলেভেন ওইটা ফেলেই দিতে হবে। কারণ আমরা এই সিরিজে রেডমি কিছু টার্বো ফোন পেয়ে যাই বা আবার আইকিউ নিও থ্রি এরকম কিছু ফোন পেয়ে যাই, যেটা আইফোন ইলেভেনের চেয়ে ফার বেটার পারফরমেন্স দিবে। বাট আইফোন ইলেভেনের কথা যদি বলি আমরা পারফরমেন্সের জায়গায়, হ্যাঁ এটা দিয়ে আমরা গেমিং টেমিং রান করে দেখছি, আমরা পাবজিটাও রান করে দেখলাম, যেটা যেটা স্মুথের সর্বোচ্চ এক্সট্রিম গ্রাফিক্স পর্যন্ত সাপোর্ট করা করতে পারতেছিল বা সিক্সটি এফপিএস পর্যন্ত। আর এইটা মোটামুটি লং টার্ম খেলেছি, ওই রকম ফ্রেম ড্রপের জায়গা লক্ষ্য করি নাই, বাট হিটিং করার সাথে সাথে টুকিটাকি ফ্রেম ড্রপের জায়গা লক্ষ্য করছি মূলত পাবজি থেকে। আর তাছাড়া কিন্তু এটা দিয়ে আমরা ডিএসএল টোয়েন্টি ফাইভ গেমটা রান করছি, Subway Surfers two D গেমগুলো রান করছি, এগুলো থেকে কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। বাট পাবজি খেলতে গেলে এখনকার সময় আসলে কিছুটা বেগ পোহাতে হয়। আর যদি এই বাজেটে আমরা অ্যান্ড্রয়েডের সাথে কম্পেয়ার করি তাহলে পারফরমেন্সের জায়গায় আসলে আইফোন ইলেভেনটা পিছিয়ে থাকবে। এখন আইফোনের জন্যই মূলত কিন্তু আইফোন এগিয়ে থাকে, অ্যান্ড্রয়েডের সাথে কম্পেয়ার করলে আইফোন পারফরমেন্সের জায়গায় একটু পিছিয়ে থাকছে। আচ্ছা, এবার যদি এর ক্যামেরার কথা বলি, আইফোন ইলেভেনের ক্যামেরার জায়গা কিছুটা আসলে কম্প্রোমাইজ করলে ভিডিওর জায়গায় আপনি একদম টপ নচ লেভেলের ভিডিওগ্রাফি এখনও করতে পারবেন এই আইফোন ইলেভেনটা দিয়ে। কেন? কারণ আইফোনের তিনোটা ক্যামেরাই দিয়ে, এখানে যেহেতু তিনটা ক্যামেরা আছে, পেছনে দুইটা, সামনে একটা, তিনোটা ক্যামেরাই বারো মেগাপিক্সেল করে এবং তিনটা সেন্সর দিয়ে আপনি ফোর কেতে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এর ফলে হয় কি, যারা মূলত মোবাইলে ভিডিও টিডিও করতে চান বা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তাদের ক্ষেত্রে এই বিষয়টা একটু হলেও গুরুত্ব পাবে। কারণ এখানে আমরা ভিডিও করে দেখছি, যেমনটা স্ক্রিনে দেখতে পারতেছেন, ভিডিও স্ট্যাবিলাইজেশন কোয়ালিটি এবং ডাইনামিক রেঞ্জ এবং ডিটেলসগুলো বেশ ভালো মতোই হ্যান্ডেল করে। তবে লো লাইটে আইফোন ইলেভেন ভিডিওর জায়গায় ফটোর জায়গায় একইভাবে কিছুটা বেগ পোহায় বা কিছুটা স্ট্রাগল করে, যেখানে নয়েজ আর গ্রেনে দেখা লক্ষ্য করা যায়। আর যদি ফটো সেকশন নিয়ে আলাদাভাবে কথাবার্তা বলি, এখানে যেহেতু পেছনে দুইটা সেন্সরই আছে, আমরা দেখলাম মেইন ক্যামেরায় মোটামুটি ভালোই ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল করে এবং শ্যাডো এরিয়াতেও কিছুটা স্ট্রাগল করলেও মোটামুটি নয়েজ আর গ্রেনে দেখে কম লক্ষ্য করা যায়। বাট আলট্রা ওয়াইড ক্যামেরাতে আমরা দেখছি কি যে কর্নার এরিয়াতে কিছুটা ডিটেলস লস প্রবণতা পাই, আবার পাশাপাশি এখানেও কিন্তু কিছু ডিটেলসেরও ঘাটতি আছে। তো আমি পাশ টু পাশ কয়েকটা ছবি দেখাচ্ছি, আপনারা দেখেন মোটামুটি আইডিয়া করতে পারবেন। আর পোর্ট্রেট সেকশনে কিছু ছবি টবি আমরা ক্যাপচার করলাম, এখানে এজ ডিটেকশন মোটামুটি ভালোই ছিল। এখানে মেইন ক্যামেরাটা দিয়ে আমরা পোর্ট্রেট কিছু শট নিয়েছি, যেখানে এজ ডিটেকশন এবং অবজেক্ট সেপারেশন বেশ ভালোই ছিল। তবে লো লাইটে বা কিছুটা ক্রিটিক্যাল এরিয়াগুলোতে কিছুটা স্ট্রাগল করে বা এজ ডিটেকশন কিছুটা মিসম্যাচ লক্ষ্য করা যায়। আবার পাশাপাশি সামনে যে বারো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটা আছে না, এটা থেকে আমি বলবো মোটামুটি পেয়েছি। ভিভিড মোডটা অন করে নিয়ে আমরা কিছু সেলফি ক্যাপচার করলাম, দেখ বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়েছি এইটার ফোন ক্যামেরা থেকে। এখন ক্যামেরা ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি ক্যামেরার কথা বলি বা ফটো সেকশনের কথা বলি, আসলে ওইরকম আমাকে হ্যাপি করতে না পারলেও ভিডিও সেকশনে আইফোন ইলেভেন থেকে আমি এখনও বেশ হ্যাপি আছি বা মোটামুটি একটু ভালোই পারফরমেন্স পেয়েছি ভিডিওর জায়গায় আইফোন ইলেভেন থেকে। তো এই হচ্ছে মূলত আইফোন ইলেভেনের ক্যামেরার ব্যাপার স্যাপার। আচ্ছা, এবার যদি ফাইনালি এইটার ব্যাটারি ব্যাকআপের কথা বলি, দেখেন আমি পূর্বে অনেক ভিডিওতে এটা শিওর করেছি যে আইফোনের ব্যাটারিটা হচ্ছে ব্যাটারি হেলথের উপর ডিপেন্ড করে। আসলে আইফোনের না, সব ফোনের বিষয়টা এরকম। আর এখন আইফোনে যেহেতু ব্যাটারি হেলথটা দেখা যায়, এই পার্সপেক্টিভে আসলে আমরা বুঝতে পারি। এখন দেখেন একটা দু হাজার উনিশ সালের একটা ফোন দু হাজার পঁচিশ সালে এসে কি ওইটা পঁচাশি পার্সেন্ট, আটাশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট এরকম ব্যাটারি হেলথ থাকবে, এটা কখনোই না। কারণ যদি কেউ কোনো সেলাররা এরকম বলে আপনাদের সেল করে, আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকেন আপনাকে সে মিথ্যা বলতেছে বা আপনাকে সে ভুগিচুগি বুঝাইতেছে। ভাই একটা বর্তমান সময় আমি দেখছি কি আইফোন ফিফটিনটা আমরা ফিফটিন প্রো ম্যাক্স ব্যবহার করছি, ওইটা সাত থেকে আট মাস ইউজ করার পরেই না পঁচানব্বই পার্সেন্ট নিচে নিচে ব্যাটারি হেলথ চলে আসতেছে, অতটা ইউজ করি নাই। তো সেই জায়গা থেকে একটা ছয় বছর বা পাঁচ বছর আগের ফোন কিভাবে এতটা ব্যাটারি হেলথ থাকে, তো বোঝা যাচ্ছে এটা কারসাজি আছে। এখন আপনারা মূলত আইফোন ইলেভেনটা যদি পারচেস করেন, যদি বলে আমরা ব্যাটারিটা চেঞ্জ করছি তাহলে কোনো সমস্যা নাই, যদি আপনি অ্যাকচুয়াল ব্যাটারি ব্যাকআপটা পান, আপনি নিজের মতো করে নিয়ে চালালেন, দেখলেন যে ঠিকঠাকই আছে, তো সেক্ষেত্রে আসলে এগুলো মেনে নেওয়া যায়। বাট আপনি দেখতেছেন এমন একটা ফোন মিথ্যা বলেই তারা বিক্রি করতেছে, বলতেছে যে না ভাই অথেন্টিক আছে, নাইনটি প্লাস ব্যাটারি হেলথ আছে, এটাই অথেন্টিক, তাহলে এগুলো আসলে মিথ্যা ছাড়া আর কিছুই না। তবে এখানে কিছুটা সত্য আছে, কারণ আমি দেখেছি কি আইফোন ইলেভেনটা না এখনো রিফারবিশ ইউনিটের ফোনগুলো মার্কেটে নতুনই পাওয়া যাচ্ছে, তো সেই বাদ বিচারটা আসলে নতুন পাওয়া যেতে পারে। এখন আপনার আইফোন ইলেভেনটা যদি আপনারা ইউজড মার্কেট থেকে পারচেস করেন, চালায় চুলায় দেখবেন বা কতটুকু ব্যাটারি ব্যাকআপ পাইতেছেন, আসলে নিজের এক্সপিরিয়েন্সের উপর সেটা ডিপেন্ড করবে। এক্সপিরিয়েন্স আমরা দেখলাম এটা আমাদের মোটামুটি টুকিটাকি ইউজ করলে একদিন পার করা যায়, আর রাব ইউজ করলে মোটামুটি দিনে দুইবার চার্জ করতে হচ্ছে। এ হচ্ছে মূলত এটা ব্যাপার সেবার। এটাতে যে আপনার একত্রিশশো দশ এমএএইচ এর ব্যাটারিটা আছে না, এই ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য আমরা দেখলাম এটা মোটামুটি চল্লিশ মিনিটের মতো চার্জ দিলে ফুল চার্জ কিন্তু হয়ে যাচ্ছিল, যেটা আমি বলবো মোটামুটি অ্যাভারেজে আমার কাছে লেগেছে। আর এবার যদি আইফোন ইলেভেনের আরও কিছু বিশেষ পয়েন্টের কথা বলি, হ্যাঁ এটার সামনে কিন্তু যে বড় সড় নচ আছে, যার ফলে ফেস আনলকিং সিস্টেমটা দেয়, এটা বেশ কনভিনিয়েন্ট আমার কাছে লেগেছে। পাশাপাশি এটা স্টিরিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই পেয়েছি এইটা থেকে। আর এটার আইপি রেটিং কিন্তু সিক্সটি এইট, যার ফলে এটা দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট সার্ভাইভ করতে পারবে। এই হচ্ছে মূলত এটার কিছু বিশেষ পয়েন্ট বা বিশেষত্ব। আর পাশের দিকে তো অ্যালার্ট ট্যালার্ট আছেই। তো এই হচ্ছে মূলত আইফোন নিয়ে আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের ব্যবহারের কথাবার্তা যা আমাদেরকে জানিয়েছি। এখন আমার দিক থেকে আমি কি বলবো যে দু হাজার পঁচিশ সালে এসে তিরিশ হাজার টাকা দিয়ে এই ফোনটাকে আপনার সাজেশন করা যায়? আমি বলবো যে হ্যাঁ, মোটামুটি করা যায়। যদি আপনি আইফোনই কিনতে চান, আপনার বাজেট যদি তিরিশ হাজার টাকা হয়ে থাকে, আইফোনের এক্সপিরিয়েন্স নেবেন, আইফোনের যে আইফোন অপারেটিং সিস্টেমের এক্সপিরিয়েন্সটা নেবেন, তো সেই বাদ বিচারে হ্যাঁ আইফোন ইলেভেনটা এই দু হাজার পঁচিশ সালে এসে সাজেশন করা যায়। তবে আপনি যদি কম্পেয়ার করেন, আপনার যদি একদম রাফ পারফরমেন্স দরকার বা ওইরকমভাবে কম্পেয়ার করলে অবশ্যই আইফোন ওই জায়গাতে সাজেশন করা যায় না। আইফোনে যদি আপনি কিনতে চান, আইফোনের ভিডিওগ্রাফির এক্সপিরিয়েন্স দিতে চান, আইফোনের যে আইফোন অপারেটিং সিস্টেমের পারফরমেন্স দিতে চান, তাহলে সেই জায়গা থেকে হ্যাঁ আইফোনটা এখনও এই দু হাজার পঁচিশ সালে এসে কনসিডার করা যায়, যদি ডিসপ্লেটা আপনি স্কিপ করতে পারেন বা ডিসপ্লে মানিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে বিষয়বস্তু আইফোনের। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন, সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।